হ্যালো রান্নাঘরের বন্ধুরা, আজ তোমাদের সামনে হাজির হচ্ছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো জল ছাড়া মিষ্টি আলুর রুটি। এই রেসিপিটা করতে লাগবে আমার মিষ্টি আলু, লবণ আর আটা। প্রথমে আমি মিষ্টি আলুকে কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তোমাদের সামনে চলে এসেছি আমি এই মিষ্টি আলুকে সেদ্ধ করে। এবার আলুর চোচাগুলোকে ছাড়াবো। ছাড়াতে ছাড়াতে আমরা কি করব, দেখো যতটা ছাড়ানো যায় ততটা ছাড়িয়ে নেবো, কারণ চোচাগুলো থাকলে আলুর মধ্যে এই যখন রুটিটা করব তখন কিন্তু এটা কালো কালো হয়ে থাকবে, ভালো লাগবে না দেখতে। সেজন্য পুরোটা ভালো করে ছাড়িয়ে নেব। ওই চোচাগুলো দেখো আস্তে আস্তে সমস্ত ছাড়িয়ে নিচ্ছি। তারপরে ছাড়ানো হয়ে গেলে এর মধ্যে লবণ দিয়ে ভালো করে চটকে নেব। এমনভাবে চটকাবো যেন ভেতরে কোনো দানা না থাকে। দানা থাকলে রুটি বেলতে আমার খুব অসুবিধা হবে। দেখো আলুটা ভালো সেদ্ধ হয়েছে। সব আলুগুলোই কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। এরকম দুটো আলু ছাড়ানো হয়ে গেছে, আর দুটো বাকি আছে। এরপর আলুগুলোকে চটকে নেবো একদম, এবং লবণ দিয়ে যতটা পরিমাণ আটাতে লবণ দেওয়া উচিত ঠিক ততটাই দিয়ে আমি এর মধ্যে চটকে নেব। আমার আলু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে চটকে নেব আর আলুর মধ্যে লবণ দেব। যেটুকু পরিমাণ আমার প্রয়োজন সেটুকু পরিমাণ লবণ দিলাম। এবার আলুগুলোকে চটকে নিচ্ছি। আলুগুলোকে তখন চটকাবো, দেখো আলু কিন্তু মাঝে মাঝে দানা থেকে যাচ্ছে। এই দানাগুলোকে পুরো ম্যাক্স করে দেবো। যদি না ম্যাক্স করো তাহলে কিন্তু ভালো হবে না। খুব ভালো করে ম্যাক্স করছি আমি। এরপর এই আলুতেই যতটা আটা লাগবে তাই দেবো। এই সময় কিন্তু আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, শুধুমাত্র যতটা এই আলুতে আটা লাগবে ততটাই দেবো।
ভালো করে ডলে নিচ্ছি। দেখো আলুগুলোকে আমি কত সুন্দর করে মাখিয়েছি, এর মধ্যে কিন্তু আর দানা নেই। এবার আমি এর মধ্যে আটা দেবো, যতটা পরিমাণ এর মধ্যে আটা লাগবে। তোমরা নিশ্চয় জানো রুটি বেলতে কীরকম টাইপের করতে হয়, ঠিক তেমনিভাবে যতটা পরিমাণ আটা লাগবে ততক্ষণ আমি দিয়েই যাবো আটা। যেভাবে নরম করে নিয়ে তুমি বেলতে পারবা, যেভাবে তুমি বেলতে পারবা সেভাবেই তুমি আটাটাকে মাখিয়ে নেওয়া করো। আমার আরও আটা লাগবে এর মধ্যে। দেখো এই দেখো আমি কিন্তু এই সময়টা কিন্তু আমি তোমাদের বলেছিলাম না জল দেবো না, আমি কিন্তু একটুও জল দিইনি। পুরো এভাবে মাখিয়ে নিতে হবে, পুরো মাখাচ্ছি। দেখো আমি দেখো আমি এখানে নিয়ে এসে মাখছি, কারণ ওখানে না ভালো আটাটা মাখা হচ্ছিল না। শক্ত জায়গা না হলে তো আটাটা ভালো মাখা যাবে না। গায়ের জোর দিয়ে দিয়ে এভাবে যেভাবে তোমরা আটা মাখো ঠিক তেমনিভাবেই আটাগুলো মাখতে হবে। এবার আস্তে আস্তে আমি আটাগুলো মাখা প্রায় আমার হয়েই গেছে। এবার আমি আটাগুলোকে লেচি করব। এবার এর মধ্যে একটুখানি ডলে নেব, ডলে নিয়ে কয়েক পিস, এই যে অতটা হাতের মধ্যে ধরছিল না বলে আমি একটু আলাদা করে নিলাম। এইভাবে ডলে ডলে এটাকে পুরো গোল গোল করে নিতে হবে। এই দেখো, দেখেছো? এবার আমি এইভাবে লেচি কেটে নিলাম। মোটামুটি দেখো ইয়েগুলো সমান করে নিলাম। এবার এগুলোকে গোল করছি।
গোল করে নিলে রুটিটা বেলার সময় একটু সুবিধা হবে। এ দেখো হয়ে গেছে আমার প্রায় আট আটটা করলেই আমার গোল করা হয়ে যাবে। ব্যাস, সব গোল করা হয়েছে। এবার আমি এগুলোকে বেলে নেব। এবার আমি রুটিটা বেলে নিচ্ছি। দেখো, যেহেতু এর মধ্যে জল দেওয়া নেই তো রুটির মাথাটা কিন্তু ফেটে ফেটেই যাবে একটু। ওই যে রুটিটা পুরো বেলে নিলাম। এমনি রুটির মতো কিন্তু অতটা ইয়ে হবে না, কারণ ধারগুলো একটুখানি ফাটা ফাটাই হবে এটা। এরকম রুটিটা পুরো গোল করে নিলাম আমি। এই রুটিটা কিন্তু খেতে খুব নরম হবে জানো, আর মিষ্টি মিষ্টি লাগবে তো, গরম গরম তো এমনি খাওয়া হয়ে যাবে। এইরকমভাবেই সব রুটিগুলো আমি বেলে নেব। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। তাওয়াটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, গরমও হয়ে এসছে। এবার আমি রুটিটা এর মধ্যে দিয়ে দিলাম। রুটিটা কিন্তু দেখেছো অতটা বেশি কিন্তু গোল হয়নি, এগুলো রোল হয় না, কারণ জল তো বেশি দেওয়া নেই এর মধ্যে। এই যে সেদ্ধ করেছি যেটুকু সেইটুকুই, আর কোনো রকম জল ব্যবহার করিনি আমি এটাতে। একটা একটা করে রুটি ভাজবো, কারণ আমার কর্তা আবার পছন্দ করে না অনেকগুলো রুটি একসঙ্গে ভাজা, তাই আমি একটা একটা করেই ভাজবো।
যতক্ষণ এইভাবে উল্টে তাতে রুটিটা করে নিয়ে এবার আমি তাওয়াটা সরিয়ে দিয়ে একটু ভেজে ছেঁকে নেবো। এটা দেখো ছেঁকছি এখন। এই রুটিটা আমার ছ্যাঁকা হয়ে গেছে। আবার তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার উপরে আটার গুঁড়োগুলো লেখে যে লেগে আছে এগুলো একটু ঝেড়ে ফেলে দিলাম। এবার আর একটা রুটি আমি এরপরে দিয়ে দিচ্ছি। রুটিটা কিন্তু আমাদের এখন ডাক্তারই বলে আর আমাদেরও খুব পছন্দের জিনিস হয়ে উঠেছে। সবাই কিন্তু আমরা কম বেশি এখন রুটি খেয়ে থাকি। অনেকে তো ভাত পছন্দই করে না, তারা কিন্তু রুটিটাই বেশি পছন্দ করে। তাদের জন্য এটা কিন্তু খুব ভালো জিনিস। দেখো এটাও হয়ে এসছে আমার প্রায়। আর একটু উল্টে নেব, গরম হওয়া পর্যন্ত একটু দেখব। এবার আবার সেঁকে নেব। সেঁকছি। এভাবে আস্তে আস্তে আমি সব রুটিগুলো সেঁকে নেব। আবার ভেবো না যে খুব ভালো ফুলছে না বলে এটা বেশি ভালো হবে না, তা কিন্তু নয়। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এভাবে আমি সব রুটিগুলো ভেজে নেব। এবার দেখো রুটিটা আবার দিলাম। রুটিটা কেমন ফুলছে নাকি দেখি এবার আবার। এই দেখো এই রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। এই দেখো রুটি হয়ে গেল। আর একটা রুটি আছে আমার। এই রুটিটা করতে করতেই এই যে রুটিটা যখন করব তখন দেখো খানিকটা একটু অপেক্ষা করছি, করে নিই, তারপরে এবার আবার উল্টে দিলাম। ওদিকটা আর একটুখানি গরম হয়ে নিক, তারপরে আবার উল্টাবো। এই যে আবার আরেকবার উল্টাতে হবে আমাদের। এদিকটা মোটামুটি হয়ে গেছে, এবার সেঁকে নেব। আমার রুটি করা হয়ে গেছে। দেখো প্লেটে আমি রুটিগুলো সাজিয়েও দিয়েছি। এখানে আমি একটা গোটা শসা, টমেটো, কেচাপ, টমেটো কেচাপ দিয়েছি আর কাঁচা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার তোমরা ইচ্ছা করলে টমেটো শসাটা কেটেও নিতে পারো, যদি মনে করো কামড়েও খেতে পারো। ভারতীয়দের খাদ্য তালিকায় ভাতের পরে কিন্তু রুটির স্থান। তবে উত্তর ভারতের প্রায় নব্বই শতাংশ মানুষ কিন্তু দিনে দুবার রুটি খান। তাদের উদ্দেশ্যে বলবো তারাও যেন এই রেসিপি ফলো করেন। এই রুটির সাথে ছোলার ডাল, ঘুগনি, ডিমের পোচ, ডিমের কারি এবং সবজির সাথেও অথবা গরম রসগোল্লার সাথেও খেতে খুব ভালো লাগবে। তাহলে আজকে এখানে শেষ করছি। আর যদি কোনো কিছুর ও রেসিপিটা বানাতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আমি এর সমাধান করে দেবো। আর বন্ধুরা, এই রেসিপি যদি ভালো লাগে তবে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনাদের কাছ থেকে আগে ভিডিওটা পৌঁছে যাবে। এখানেই শেষ করছি। গুড বাই বন্ধুরা।